Good morning বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও ভালো আছি আর সুস্থ আছি। বন্ধুরা এখন বাজে ছটা কুড়ি, আর এখন থেকেই আমি স্টার্ট করছি। আজ বুধবার, মেয়েদের স্কুল তো আজকে আছে, তাই রাত্রিবেলায় রাতের খাওয়া দাওয়ার বাসন টাসন সব মেজে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছিলাম। আর রান্নাঘরও গোছানো আছে, কোনো অসুবিধা নেই। আর রান্নাঘর অপরিষ্কার থাকলে দেখবেন সকালবেলা ঘুম থেকে উঠে কেমন একটা মনটা খারাপ হয়ে যায়। এর জন্য আমি মানে যত পারি রাত্রেবেলা গুছিয়ে পরিষ্কার পরিপাটি করে রেখে তারপরে ঘুমাতে যাই। এই যে এবার ঝাড় দেওয়া হয়ে গেল আমার দোতলাটা পুরো। এবার নিচে যাব, নিচে উঠোনটা ঝাড় দেবো। তার আগে হচ্ছে আমি পাস্তা সিদ্ধটা বসিয়ে দিই। আজকে মেয়েরা স্কুলে পাস্তা নিয়ে যাবে টিফিনে। কালকে বলে দিয়েছে ওর বাবারে যে পাস্তা নিয়ে আসবে, পাস্তা বাড়ন্ত হয়ে গেছিলো। তোর বাবা রাত্রিবেলা পাস্তা নিয়ে এসছে, ম্যাগি নিয়ে এসছে, চাউমিন নিয়ে এসছে, তারপরে হাক্কা নুডলস আছে সেটা নিয়ে এসছে, ওদের জন্য ওরা যেটা ভালো খায়। তা চলুন এবারটা ঝাড় দেওয়া হয়ে গেল। এবার মানে এই ইয়েটা বসিয়ে দিই, পাস্তাটা। আর এই দেখুন বন্ধুরা, সব বাসন মেজে আমি গুছিয়ে রেখেছিলাম। আর এই যে বোতলগুলো এখন তো জল পড়বো না, পরে পড়বো। বন্ধুরা জল নিয়ে নিয়েছি এতটা, এবারটা গ্যাসটা ধরিয়ে দিই। এই দেখুন গ্যাসটা আমি সব পরিষ্কার করে গুছিয়ে গাছিয়ে রেখেছি সব। এটা বসিয়ে দিই। এবারটা গ্যাসটা একটুখানি মুছে দিই ওপর দিয়ে। আমি তো মুছে গুছিয়ে রাত্রেবেলায় রেখেছি, অপরিষ্কার কিচ্ছু নেই। একটুখানি মুছে নিলাম। আর এই যে বন্ধুরা, এই যে বসিয়ে দিয়েছি পাস্তাটা, আর দিয়ে দেবো একটুখানি লবণ এখনই দিয়ে এই যে এবারটা নাড়িয়ে নেবো। এটা না প্রচণ্ড গায়ে লেগে যায়। আর দেবো একটুখানি হালকা একটুখানি তেল, সাদা তেল, অল্প একটু সাদা তেল দেবো, তাহলে আর একে অপরের গায়ে লাগবে না। এই যে ব্যাস, চলুন তাহলে এটা হতে লাগুক, আমি ততক্ষণে উঠান সিঁড়ি টিড়ি ঝাড় দিয়ে পরিষ্কার করে আসি। একটুখানি কমিয়ে দিয়ে যাই। ও আর ভাতটা বসিয়ে দিই। বন্ধুরা এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, অল্প একটু চাল আর একটু আলু, ডাল, মুসুরির ডাল আর ডিম দিয়ে একসাথে বসিয়ে দিয়েছি। একটুখানি অল্প একটু সেদ্ধ ভাত করবো, ঘি দিয়ে খাবে। আর এই যে টিফিনে নিয়ে যাবে হচ্ছে পাস্তা।
ডিম দিয়ে পেঁয়াজ টেয়াজ দিয়ে করে দেবো। দেখি যদি আলু দিয়ে আলু দেবো। আচ্ছা হতে লাগুক, আবার আমি পরে আসছি, একটু নিচে ঝাড় টাড় দিয়ে আসি। আর এই যে বন্ধুরা মেয়েদের টিফিন রেডি হয়ে গেছে, এই যে পাস্তা, আর এর ভিতরে দিয়েছি একটু আলু, পেঁয়াজ আর ডিম। দুই মেয়ের এই যে ভাত রেডি করে নিয়েছি, মুসুরির ডাল, আলু আর চাল, আর হচ্ছে আপনার ওই ডিম সেদ্ধ দিয়ে একসাথে একটা ফেনা ভাত মতন করেছি, একটু ঘি দিয়েছি, এখন খাইয়ে দেবো, ঠিক আছে? তাহলে চলুন আবার একটু পরে দেখা হচ্ছে। এই যে বন্ধুরা মেয়েরা যাওয়ার আগে এই যে বিছানাটা একটু মানে তুলে দিয়েছি, বাসি বিছানা, কোনো নোংরা টোংরা রাখিনি, কারণ কি বাড়ির থেকে বেরোবে তো, আমি বাড়ির থেকে বেরোতে বেরোনোর আগেই এই যে ঘর ঝাড় দিয়ে আর বিছানা টিছানা তুলে একবারে পরিষ্কার পরিপাটি করে নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি যে আমার প্রত্যেক দিনের ডেলি রুটিন। আর এই বিছানাটাও গুছিয়ে রেখেছি বন্ধুরা, ওরা চলে যাবে এখনই, গোছানো আছে সমস্ত কিছু খাওয়া খাইয়ে দিয়েছি, আপনারা তো দেখতেই পেলেন। টিফিনে ইপ্পি দিয়েছি, তারপরে সেদ্ধ ভাত করেছিলাম, সেদ্ধ ভাত খাইয়ে দিয়েছি ওদেরকে, সবই মোটামুটি গোছানো আছে। এখন ওরা চলে গেলে আমি একটুখানি বসবো। মানে বন্ধুরা আমি একটুখানি রেস্ট নেবো, আর পাচ্ছি না। সেই উঠেছি ছটার সময়, ছটা কুড়ির থেকে মনে হয় আমি স্টার্ট করেছি ভিডিওটা, বুঝলেন, আর পাচ্ছি না। এবারটা ওরা চলে যাবে এখনই, ওরা জুতো পরছে, ওর বাবা জুতো পরিয়ে দিচ্ছে, তারপরে চলে যাবে ওরা। চলে যাওয়ার পরে একটুখানি বসবো, একটু গরম জল খাবো সকালে প্রত্যেক দিন যেটা খাই, ঠিক আছে? তাহলে চলুন আবার একটু পরে আসছি। বন্ধুরা গরম জল করে নিয়ে আসলাম, এবার খাবো। আর বন্ধুরা আমি আমার মেয়েদের দেখাতেই ভুলে গেছি, ওর বাবা তাড়াতাড়ি করছে যে দেরি হয়ে যাবে, ঠিক সময়ে পৌঁছাতে পারবে না, এর জন্য আমি আর মানে তাড়াতাড়ি করে ফোনটা আর রেডি করতে পারিনি, ওদেরকে দেখাতে পারলাম না, ওরা খুব তাড়াতাড়ি করে বেরিয়ে গেছে। তাহলে আমি গরম জলটা খেয়ে নিই, একটু বসি, আমার হাজব্যান্ড আসা পর্যন্ত। আর ওই ইপ্পি অল্প একটু রেখে দিয়েছি, যেহেতু যেহেতু উনি তো ওই ইপ্পি টিপ্পি খায় না, ওনার জন্য হচ্ছে একটু চা করে দেবো ওখানে, আর যা খাবে তাই করে দেবো, ঠিক আছে? আর আমি একটুখানি সিপ্পি খেয়ে নেবো ওখানে, হয়ে যাবে, আর দরকার নেই কোনো কিছু করা আমার একার জন্য। তাহলে চলুন, আর চা তো খেতেই হবে, তাহলে চলুন আবার একটু পরে আসছি। এই যে অনেকক্ষণ পরে আবার চলে আসলাম, এই যে ডালটা বসিয়ে দিয়েছি সেদ্ধ, মুসুরির ডাল, আর হচ্ছে বাজার থেকে নিয়ে এসছে হচ্ছে এই যে মায়া মাছ, মায়া মাছ ভাজা করব, আর দুটো আলু দেখতে পাচ্ছেন, এই দুটো আলু ভাতে দেব, ঠিক আছে? এই যে মুসুরির ডাল করব পেঁয়াজ দিয়ে একদম পাতলা করে, এই হচ্ছে আজকে রেসিপি। আর তরকারি করব হচ্ছে, চলুন বলছি। যে বন্ধুরা নিয়ে এসছে বাজারতে আলু, পেঁয়াজ, রসুন একবারে। আর কালকে মানে গতকালের তো এই কুমড়োটা নিয়ে এসেছিলো আপনারা জানেন, আর পটল আর লেবুটাও ছিল বাড়িতে। এই যে তরকারি করব এখন হচ্ছে আলু দিয়ে পটল দিয়ে কুমড়ো দিয়ে তরকারি, আর আজকে কাঁচা ঝাল নিয়ে এসছে, আর বেগুন, আর বেগুনটাও ভাজা করবো। আর এই যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দেখতে পাচ্ছেন, আর এর ভিতরে কয়েকটা রসুন আছে, ওটা হচ্ছে মুসুরির ডালে দেবো।
আজকে একদম সিম্পল রান্না, এইভাবেই ভালো লাগছে। এর থেকে ওই মাছ মাংস, কালকে একবার খাসির মাংস খেলাম, ঠিক আছে। আজকের জন্য মাছ ভাজা ডাল করি, অনেক সুন্দর লাগবে খেতে। তাহলে চলুন আমি তরকারিগুলো কেটে নিয়ে আবার পরে আসছি। আর এই যে বন্ধুরা আমি তরকারিটা কেটে ফেলেছি, পটল, আলু, কুমড়ো আর একটা টমেটো দিয়েছি, দিয়ে এটা একটা তরকারি করব। আর এই যে বললামই তো বেগুন ভাজবো, আর স্যালাডের জন্য কুটে নিয়েছি পেঁয়াজ আর একটু দুটো হচ্ছে লেবু, আর এই যে এটা হচ্ছে ডালে দেবো পেঁয়াজ, রসুন আর লঙ্কা, ঠিক আছে। তাহলে চলুন রান্না করতে লাগি, তারপরে আবার পরে দেখা হচ্ছে। আর এই যে বন্ধুরা বেগুন ভাজাটা বসিয়ে দিয়েছি, এক পিঠ হয়ে গেছে আর এক পিঠ হচ্ছে, আর এই যে ভাতটা হচ্ছে, ঠিক আছে। আর মাছটা এই যে আর এই ধুয়ে লবণ হলুদ মাখাবো শুধু। বন্ধুরা বেগুনটা ভেজে পেঁয়াজটা লঙ্কাটা রেখে দিলাম। এবার দেবো পটল। এইগুলো পটলগুলো, পটল তারপরে আলু আর কুমড়ো ভেজে রাখবো একবারে, তারপরে হচ্ছে তরকারিটা রান্না করে নেবো। এই বেগুন ভাজার যা তেল ছিল ওর ভেতরেই দিয়ে দিয়েছি। দেখুন হতে লাগুক ভাজাটা। আর এইদিকে এই যে জলগুলো পুড়ে নিচ্ছে একে একে। ভাতটাও হয়ে গেছে বন্ধুরা, ডাল হয়ে গেছে, এই যে তিনটে বোতল পোড়া হয়ে গেছে আর কয়েকটা বাকি। এই দেখুন আবার মেঘ করে এসছে, সকালবেলা এক পশলা বৃষ্টি হলো, আবার একটু থেমেছিল, আবার বৃষ্টি হচ্ছে। আর এই যে মাইক বাজছে বন্ধুরা, আমাদের এই ক্লাবে বাৎসরিক অনুষ্ঠান, যার জন্য আমি কতদিন এইভাবে মুখে ভয়েস দিয়ে দিয়ে মানে ভিডিও করতে পারবো জানি না, আমাকে মনে হয় সেই ভয়েস পরে দিতে হবে। বন্ধুরা ওই ইয়ে বসিয়ে দিয়ে এসছি, দেখলেন তো আপনারা, পটল কুমড়ো আলু ভাজা, ভাজ হালকা হালকা ভেজে নিই, তারপরে ফোড়ন দিয়ে পাঁচ ফোড়ন সম্বরা দেবো আর একটা শুকনো ঝাল দেবো, দিয়ে ভাজা করব, ঠিক আছে। মানে তরকারিটা রান্না করব, করলে আর মাছটা হচ্ছে সবার লাস্টে ভাজবো। বেগুন ভাজা হয়ে গেছে, ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আর ঘরটর তো গোছানোই আছে, শুধু এই বিছানার চাদরটা ভাবছি একটু টান টান করে দেবো। আর ওই ঘরে তো গুছিয়ে রেখেছি, আর ওই ক্যাবিনেটের ওপরটা একটু রাখতে হবে, এই আর কি। সকালবেলার থেকে আমার যুদ্ধ শুরু হয়ে যায়, মেয়েরা মানে স্কুলে যাওয়ার আগ পর্যন্ত আমার যুদ্ধ চলতেই থাকে। সেই ঘুমের থেকে উঠে আগে মানে রাত্রিবেলায় চিন্তা করি যে সব গোছগাছ করে রাখছি তো অসুবিধা নেই, একটুখানি দেরিতে উঠবো। ও মা, যদি চার পাঁচ মিনিট দেরি হয়ে যায় মানে সেই নাকে মুখে আমার লেগে যায়। তো চলুন দুধ এসে গেছে, আগে দুধ নিয়ে আসি, তারপরে কথা বলছি আবার। বন্ধুরা এই যে বিছানা গোছানো শেষ, আমি সেই কাজ করতে করতে ভাবছি আপনাদের সাথে শেয়ার করব বিছানাটা গোছানো। আমার হাজব্যান্ড চলে এসছে, এসে বললো যে একটু জল দাও, জল খেলো, খেয়ে আবার বেরিয়ে গেছে, ঠিক আছে। এই যে গুছিয়ে নিয়েছি, আর এই না এই গান চলছে তো আমি না মানে সেই হচ্ছে ভালোভাবে ব্লগ করতে পারছি না, ভয় ভয় লাগছে আমার। আচ্ছা চলুন বারান্দাটা দেখাই। এই যে বন্ধুরা বারান্দাটাও গুছিয়ে নিয়েছি, পরিষ্কার পরিচ্ছন্ন আছে। আর এই যে একটা পটল পড়ে গেছে, পাকা পটল, ওটা ফেলে দেবো, ফ্রিজ থেকে বের করেছিলাম মনে নেই। আর এই যে এইগুলোও তো গোছানো আছে, আজ আর খুব একটা বেশি কাজ নেই। আর আপনাদেরকে তো দেখিয়েছিলাম এই বিছানাটা গোছানো হয়ে গেছে ব্যাস পুরোপুরি, ঠিক আছে। শুধু বন্ধুরা এই এই ঝুড়িতে যে জামাকাপড়গুলো গুছিয়ে রেখেছিলাম এগুলো তুলতে বাকি, তা এখন থাক, সন্ধ্যার দিকে তুলবো ওখানে। আর পুজোটা তো আমি দিচ্ছি না, কালকে মানে পরশু দিন থেকে রথে রথ তো পড়েছে হচ্ছে আপনার ইয়েতে, সম্ভবত মনে হয় হচ্ছে শুক্রবারের দিনকে, শুক্রবার দিন থেকে আমি পুজো দিতে পারবো। মেয়েরা আজকে আর কালকের দিনটা পুজো দিয়ে নেবে। আর ঠাকুর ঘরে যাচ্ছি না বলে বাড়তি যে কাজগুলো আছে ওগুলো করে নিয়েছি, কেন কি ওই ঠাকুর ঘরে গেলে ঠাকুর ঘরের কাজ, রান্নাঘরের কাজ, ঘরের কাজ সব মিলামিশায় না, ওই অনেক কাজ পড়ে থাকা মানে পড়ে থাকা কাজ ওইগুলো হয় না। তাই এই দুটো দিন একটুখানি সব কিছু গুছিয়ে গেছে পরিষ্কার করে নিলাম। আর ঘর তো এমনি অগুছালো নেই, ঘর তো আমি সবসময়তেই পরিষ্কার করে রাখি মুছে ধুয়ে। যাই হোক, সংসারে সব কিছু করতে গেলে সব কিছু করে আপনি পারবেন না বন্ধুরা। মানে যদি চিন্তা করি একদিনেই আমি সব কিছু করে ফেলবো, করব না, পারবোই না। সেরকম মানুষের মনটাও, যতই মনে করি আমি যে সবাইরে ভালো রাখবো, খুশি রাখবো, কিন্তু সব কিছু কিন্তু সম্ভব না। আমি কিন্তু সবাইকে খুশি করতে পারবো না, ঠিক আছে? কাউকে না কাউকে দুঃখী করতে হবে, এটাই হচ্ছে নিয়ম। কারণ এক জীবনে কাউকে কোনো সময় খুশি করা যায় না, ঠিক আছে? তাহলে চলুন দেখতে থাকুন, আবার মেয়েরা আসুক তখন আবার আমি ক্যামেরা অন করছি। আর চলুন তরকারিটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে বন্ধুরা তরকারিটা হচ্ছে, আসলে কি একভাবে মাইক বাজছে তো খুব অস্বস্তি হচ্ছে। এই দেখুন তরকারিটা ওই মানে ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছিলাম, সামান্য একটু জল দিয়েছি আর একটু টমেটোটা দিয়ে দিলাম। আর এই যে ফুটুক, ফুটে গেলে তারপরে মাছটা বন্ধুরা ভেজে নেবো, হলুদ লবণ দিয়ে মাখিয়ে ভেজে নেবো, ঠিক আছে? যে বন্ধুরা মাছটা ভাজা বসিয়ে দিয়েছি, এই যে অল্প কয়টা করে করে ভাজবো। আর এই যে অল্প অল্প দিচ্ছি আর অল্প অল্প করে ভাজছি, ঠিক আছে? আর কি কি রান্না হয়েছে দেখাচ্ছি, দাঁড়ান। বন্ধুরা ভাত রান্না করেছি, আর করেছি হচ্ছে ডাল, মুসুরির ডাল পেঁয়াজ রসুন দিয়ে, আর এই যে পটল আলুর কুমড়োর তরকারি, আর হচ্ছে ভাজা, আর পেঁয়াজ আর লেবু কেটে রেখেছি। এখন আসলো কেবল স্কুল থেকে, আর টাকা ঠিক করে। আর এই যে আনলো হচ্ছে জামরুল আর হচ্ছে আশফল, আমি ভীষণ ভালোবাসি আশফল খেতে। আর এই দেখুন, এই যে এই যে গান গাচ্ছে, ওই যে
আমার মাথা চুলে গেছে। মানুষ মানুষ।
বন্ধুরা এই যে রাত্রের জন্য ভাত বসিয়ে দিয়েছি, আজকে আর রুটি করলাম না, আর দুপুরে যা আছে সেটাই খেয়ে নেব। এই যে হচ্ছে এই যে ডাল আছে একটু, তারপরে আপনার হচ্ছে এই যে মাছ ভাজা আছে অল্প কয়টা, আর দুটো ডিম ভাজবো, আর হচ্ছে এই যে তরকারিটা আছে, আর আলু ভাতে দিয়েছি, ভাতের ভিতরে আলু ভাতেটা মাখবো কাঁচা ঝাল আর পেঁয়াজ দিয়ে, এই দিয়ে হয়ে যাবে আমাদের রাতের খাবার। আর হচ্ছে চলুন যে বন্ধুরা রাতের বেলা বেছা মানে বিছানাটা করা হয়ে গেছে, আর মোটামুটি ঘরটা গুছিয়ে রেখে দিয়েছি। আর হচ্ছে এই যে আমার বড় মেয়ে এখন একটু ছবি আঁকছে, এরপরে ভাত খাবে, খেয়ে শুয়ে পড়বে। আর আমার বড় এই যে ছোট মেয়েও হচ্ছে ছবি আঁকছে, ঠিক আছে, ও ক্রাফট করছে, ওই যে ক্রাফট করছে।
ছবি না, ক্রাফট।
আর আমি এই যে ওদের কালকে ড্রেস পরবে সেই ড্রেসগুলো গুছিয়ে রাখলাম, যেগুলো পরে যাবে। ওই পাশে হচ্ছে আপনার ওই জামা কাপড়ের র্যাকটা গুছিয়ে রেখেছি, কালকে কিছু জামা কাপড় কাচবো সেগুলো বের করে গুছিয়ে রাখলাম। আর এখন যাবো আমি একটু গা ধুতে, গা ধুয়ে আসবো, কেন কি প্রচণ্ড গরম লাগছে। আর বন্ধুরা এখনই তো বললাম যে এখন গা ধুতে যাব, গা ধুয়ে এসে ব্যাস আমার কাজ শেষ, তারপরে ওদের খেতে টেতে দেবো, শুয়ে পড়বো। তাহলে বন্ধুরা এখনই শেষ করছি ভিডিওটা, এই পর্যন্তই থাক। আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন, আর সদা সর্বদা আমার সাথে জুড়ে থাকবেন। তাহলে সবাইকে জানাই শুভরাত্রি।